জীবনের কঠিন সময়ে চারটি শক্তিশালী আমল করবেন এই আমলগুলো পরীক্ষিত আমল এবং তিনটি আমলের কথা রব্বুল আলমী নিজে কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন এবং আরেকটি হাদিস দ্বারা প্রমাণিত এই চারটি আমল খুবই শক্তিশালী আমল যখনই আপনি করবেন আপনি নিজে ফল পাবেন যখন দেখবেন আপনি অনেক বড় বিপদে পড়ে গেছেন একটা সময় এমন হয়ে আসে আমাদের জীবনে যে মনে হয় যে আমাদের কোনো কুল খুঁজে পাচ্ছি না সাগরের মাঝখানে আছি বাঁচানোর মতো আমাদের কেউ নাই এমন একটা পরিস্থিতি আমাদের অনেক সময় চলে আসে এরকম যদি কঠিন পরিস্থিতি চলে আসে জীবনের কঠিন সময় আপনি চারটি শক্তিশালী আমল করবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে আল্লাহ তা নিজে বলে দিয়েছেন কুরানুর কারিবের চার নম্বর পারার এগারো নাম্বার পনেরো নাম্বার লাইন সোরা আলে আমরানের একশো তেয়াত্তর নম্বর আয়াতে হস বোনাল ল হু আনি আহমেল ওকিল হস বোনান ল হু আনি আহমেল ওকিল এই দুয়াটা করেছিলেন হযত ইব্রাহিম আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামকে যখন নোমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম আলাহাইসাল্লাম কি আগুনে নিক্ষেপ করার আগে জিব্রুয়া এসেছিলেন এসে বলেছিলেন যে আল্লাহ পয়গম্বর যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি ইব্রাহিম আলাহিসালাম বলেছিলেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ কি দেখছেন না আমাকে আগুনে নিক্ষেপ করছে জিবুআসাল্লাম বলছেন হ্যাঁ দেখছে তখন জিব্রুয়াকে ইব্রাহিম সালাম বললেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ যদি চান আমি আগুনে নিক্ষিপ্ত হই ওই আল্লাহর জন্য আমি একবার দুইবার নয় লক্ষবার আগুনে ঝাঁপ দিতে রেডি আছি আগুনে ছাপ দিয়ে নিজের জীবনকে বিলীন করতে প্রস্তুত আছি আল্লাহ তালা এই কথাগুলো ভালো লেগেছে তখন ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন হাসবুর আল্লাহ ওয়াকিল আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আর কারো সাহায্য লাগবে না আল্লাহ তালা সরাসরি সাহায্য করেছেন আগুনকে আল্লাহ তালা অর্ডার করেছেন কল্যাণ আলা ইব্রাহিম হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও ইব্রাহিম আলাহ সাল্লাম ওইখানে কঠিন বিপদে এই দোয়াটি পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল সূরা আলে ইমরান এর 173 নম্বর আয়াত এই দোয়াটা বেশি বেশি পড়বেন যখন কঠিন সময় আপনার পার হবে তখন এক নাম্বার শক্তিশালী আমল হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে 20 নম্বর পরা সাত নাম্বার 20 সাত 7 নম্বর লাইন সূরা কাসাস এর 24 24 নম্বর আয়াত আয়াতের একটি অংশ রব্বি ইন্নী লিমা আংসালতা ইলাইয়ামিন খয়রিন ফাকীর এই দোয়াটা করেছিলেন হযরত মুসাল আলাইহিসসালাম হজরত মুসা আলাইসালাম যখন মিশর থেকে তিনি মাদিয়ান শহরে চলে গেলেন সেখানে তার কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না কোনো থাকার ব্যবস্থা ছিল না এমন সময় তিনি একটি গাছের ছায়ার নিচে বসে আছেন এমন সময় তিনি দেখলেন কিছু নারীরা একটা কূপ থেকে পানি নিবে সেখানে তারা পানি নিতে পারতেছে না অনেক লোকজন আছে পুরুষরা আছে এজন্য মহিলারা যেতে পারতেছে না পুরুষদেরকে সরিয়ে মুসা আলাহিসাল্লাম উপরে কূপের উপরে যে ঢাকনা ছিল সেটা অনেক লোক লাগে শক্তিশালী লোক লাগে মুসা আলাহিসাম সেটা একাই উঠিয়ে দিলেন উঠানোর পরে সেই নারীদেরকে সামনে এগিয়ে তাদেরকে কাজ করার জন্য সেখানে পানি দিয়ে দিলেন তারা যখন সেখান থেকে চলে গেল মুসা তখন গাছের ছায় নিচে একটি দোয়া পড়েছিলেন সেটা হচ্ছে এই দোয়া রব্বি ইন্দি লিমা আংসালতা ইলাইয়ামিন হৈরিং ফাকির এই দোয়াটা পড়েছেন পরবর্তী সময় এই মেয়েগুলো ছিলেন সোয়াইব আলাহিসাল্লামের মেয়ে তারা তার বাবার কাছে বলেছে যে একজন যুবক আমাদেরকে পানি নিতে হেল্প করেছে সাহায্য করেছে তখন সোহাব আলাহ ইসলাম মেয়েদেরকে পাঠিয়ে আবার মুসাল্লাহ ইসলামকে তার বাসায় নিয়েছেন তারপরে তার বাসায় সোহাব আলাহ ইসলামের বাসায় একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন এবং তার মেয়ের সাথে মুসাল্লাহ ইসলামের বিয়ের ব্যবস্থা করেছেন থাকার ব্যবস্থা করেছেন খাবার ব্যবস্থা করে দিয়েছেন অর্থাৎ যখন আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন মুসাল্লাহিসাল্লাম যখন তার থাকার ব্যবস্থাপনা নাই খাবারের ব্যবস্থাপনা নাই তখনই তোয়াটি করেছিলেন গাছের ছায়ার নিচে রব্বি ইন্নি লিমা আং সালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির

রাতের অন্ধকার দুই নাম্বার পানি নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের ভিতরের অন্ধকার সেখানে মানুষ জীবিত থাকা অসম্ভব আল্লাহ রব্বুল আলমিনের কাছে করেছিলেন যার কারণে আল্লাহ পাকর্বুল আলমিন ইউনুসুল্লাহ সেখান থেকে আগের থেকে আরো সুস্থতার নিয়ামত দিয়ে হেফাজত করেছিলেন চার নাম্বার তিরমি শরীফের হাদিস লা আযীম খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি দোয়া শক্তিশালী একটি বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই চারটি আমল যদি আপনি করতে পারেন কঠিন সময় জীবনের দেখবেন শক্তিশালী আমলগুলো এমন কাজে দিবে আল্লাহ তালা গায়েব ভাবে আপনাকে সাহায্য করবে কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে এক নম্বর হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দুই নাম্বার রব্বি ইন্নী লিমা আংসালতা ইলাইহি মিন খয়রিন ফাকির তিন নাম্বার হচ্ছে আপনি লা ইলাহ ইল্লা আন্তস ভায়ানেকা ইন্নি কুণ্তুমিনা জলেমিন এটা পরবেন চার নাম্বার লা হাওলাওয়ালা কুতা ইল্লা বিল্লাহ ইলা ইয়ে করবেন এই চারটে আমল করলে আল্লাহ তালা কঠিন সময় থেকে আল্লাহতালা আপনার জীবন চলার পথটাকে সাহস করে দিবে